নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা হেলদি সম্পূর্ণ তেল ছাড়া একটা জলখাবার বা tiffin এর recipe শেয়ার করব, যেটা গরমের দিনে সবাই খুব তৃপ্তি সহকারে খাবে আর খুবই কিন্তু পছন্দ করবে। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা দেখার সময় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো আর ভিডিওটা দেখার সময় একটা লাইক অবশ্যই দেবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এই tiffin recipe টি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের বাটির মাপ ধরে এক বাটি সুজি, আর ওজন হিসেবে দেখতে গেলে এটা কিন্তু 200 গ্রাম সুজি। তারপরে আমি দিয়ে দিচ্ছি সেই একই বাটির মাপ ধরে, দেখো বন্ধুরা হাফ বাটির থেকে এখানে কিন্তু একটু বেশি দইটা আছে, কারণ এটা ঘরে পাতা দই, খুব বেশি কিন্তু টক নেই, একদম ফ্রেশ দই, তার জন্য দইটা একটু বেশি পরিমাণেই দিলাম। তবে দইটা যদি একটু টক থাকে বেশি তাহলে কিন্তু দইয়ের পরিমাণটা একটু কমিয়ে দেবে, হাফ বাটির মতো নিলেই হয়ে যাবে। আর দইয়ের বাটিটা ধুয়ে সামান্য একটু জল এখানে দিয়ে দিচ্ছি, একদম অল্প পরিমাণে জল, খুব বেশি দিলে হবে না, ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। এবার এখানে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ চিনি। তবে তোমরা চিনি পছন্দ না করলে বা যারা চিনি ব্যবহার করো না খাবারে তারা কিন্তু চিনিটা এখানে স্কিপ করতে পারো, তবে চিনিটা দিলে টেস্ট কিন্তু খুবই ভালো আসে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চামচের সাহায্যে ভালো করেই আমি মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে সুন্দর একটা পেস্ট বানিয়ে আনবো। সুজিটাকে খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি। তারপরে একটা বড় বাটির মধ্যে আমি এবার সুজির পেস্টটাকে ঢেলে দিচ্ছি। খুবই সহজ recipe বন্ধুরা, একদম অল্প উপকরণ দিয়ে বানানো যায়। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা কিন্তু ভীষণই হেলদি একটা recipe. সম্পূর্ণ তেল ছাড়া আমি আজকের এই tiffin recipe টা বানিয়ে দেখাবো। বন্ধুরা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো আর ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে দিবে বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আমি এবার তোমাদের দেখাই বন্ধুরা ব্যাটারের ঘনত্বটা ঠিক কিভাবে হয়েছে। ঠিক এইভাবে কিন্তু ব্যাটারের ঘনত্বটা হয়েছে। আর সেই ঘনত্ব বুঝেই আমি মিক্সিং জারটা ধুয়ে দিয়ে দিচ্ছি চা চামচে 2 চামচ মতো জল। একদম অল্প একটু জলের মধ্যে দিয়ে দিচ্ছি, খুব বেশি জল না, আবার পাতলা হয়ে যাবে ব্যাটারটা। তো একদম অল্প জলটা দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা সুজির ব্যাটারটা আমি একটু সাইডে সরিয়ে রেখে দিয়েছি। এবার tiffin টা বা নাস্তাটা খাওয়ার জন্য এখানে আমি একটা চাটনি বানিয়ে নেব। এই চাটনি বানানোর জন্য আমি নিয়েছি একটা ছোট বাটির হাফ বাটি এখানে ভাজা চিনে বাদাম। আর চিনে বাদামটাকে শুকনো খোলায় আগে ভেজে নিয়েছিলাম, তারপরে খোসাটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি 3 চামচ এখানে ভাজা ছোলা। আর ছোলাটাকেও কিন্তু আমি খোসা ছাড়ানো এখানে ছোলা নিয়েছি, ছোলাটা পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে 3 চামচ মতো টক দই। আর এই চাটনিটা বন্ধুরা ভীষণই টেস্টি হয়, একদম মজাদার একটা চাটনি। ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি এখানে 2 কোয়া রসুন আর সামান্য একটু ছোট্ট একটা আদার টুকরো। তবে তোমরা চাইলে বন্ধুরা এখানে রসুনটাকে স্কিপ করতে পারো, কিন্তু রসুনটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এটাকে সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে আনবো। আর এখানে কিন্তু আমার জলের প্রয়োজন নেই, তোমাদের যদি মনে হয় একটু সামান্য জল দিবে তাহলে দিয়ে দিতে পারো। এখানে আমি কিন্তু যেহেতু টক দইটা দিয়েছি, দইয়ের মধ্যে জল আছে, সেটাই কিন্তু খুব সুন্দর একটা পেস্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, আমি সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি বাদাম এবং ছোলা। এবার আমি একটা বাটির মধ্যে এই চাটনিটাকে ঢেলে নিচ্ছি। কত সহজে দেখো বন্ধুরা এই চাটনিটা রেডি হয়ে গেল। তবে এটাকে আরও একটু খেতে ভালো লাগবে, আমি তার জন্য একটু তড়কা দেব। তো বন্ধুরা, চাটনির মধ্যে তড়কা দেওয়ার জন্য গ্যাসে আমি একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু সর্ষের তেল। তো চা চামচের 1 চামচ মতো হবে তেলটা দিলাম। একদম কম তেলেই আমি তড়কা মশলাটা রেডি করব। তেলটা এবার গরম হয়ে গেছে, আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচ কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি কিছুটা কারি পাতা। দেখো বন্ধুরা, একদম কম মশলায় আমি তড়কাটা বানিয়ে ফেললাম। আর সুন্দর একটা কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিলাম। দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তড়কা মশলাটা কিন্তু একদমই রেডি। চাটনিটা যে আমি রেডি করেছিলাম তাতেই আমি এবার ঢেলে দিচ্ছি। প্রথমে কিছুটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর দেখতে ভালো লাগার জন্য ওপর থেকে একটু ঢেলে দিচ্ছি। আর এটা ভীষণই দেখতে ভালো লাগবে এইভাবে দিয়ে দিলে ওপর থেকে। এবার দেখো বন্ধুরা কত লোভনীয়ভাবে চাটনিটা রেডি হয়ে গেল। এটা কিন্তু দারুণ লাগে খেতে, লুচি পরোটা রুটি সব কিছুর সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার চলো মেন উপকরণে যাওয়া যাক। আমি এবার টিফিনগুলো বানিয়ে নিই। এখানে আবারও নিয়ে নিলাম আমি যে সুজির ব্যাটারটা রেডি করেছিলাম। এবার সব শেষ উপকরণ এর মধ্যে দিয়ে দিচ্ছি ইনো পাউডার। তো ইনো পাউডার আমি চা চামচের 1 চামচ নিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে এর জায়গায় হাফ চামচ বেকিং সোডাও ইউজ করতে পারো। তো ইনো দেওয়ার পর ভালো করে আবারও আমি মিশিয়ে নেব এটা হাতার সাহায্যে। আর ইনো সব শেষে এইভাবে দিতে হবে, আগে থেকে দিলে হবে না। আর দেখো এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। আর খুব বেশি ফ্যাটানোর দরকার নেই, ইনোটা দেওয়ার পর একটু ভালো করে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তবে এখানে আমি 200 গ্রাম যেহেতু সুজি নিয়েছি, এক বাটি সুজির মাপ আমার 200 গ্রাম সুজি হয়, তো তার জন্য এখানে চা চামচের আমি 1 চামচ ইনো পাউডারটা ব্যবহার করলাম। বন্ধুরা বেকিং সোডা নিলে কিন্তু এখানে হাফ চা চামচ নিতে হতো। এবার ভালো করে আমি মিশিয়ে দিলাম। আর মিশিয়ে দেওয়ার পরে দেখো ব্যাটারের ঘনত্বটা অনেকটা কিন্তু হালকা হয়ে গেছে আর অনেকটা কিন্তু একটু পাতলা মনে হবে, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধা নেই। ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট আছে আমার।
ভালো করেই মিশিয়ে নিয়েছি দেখো বন্ধুরা। আর ব্যাটারের ঘনত্বটা এবার আমি তোমাদের দেখাই। ঠিক এইভাবে কিন্তু ব্যাটারের ঘনত্বটা হতে হবে। একদম পারফেক্টভাবে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার চলো এগুলোকে আমি একে একে তোমাদের বানিয়ে দেখাই। tiffin বা নাস্তাটা বানানোর জন্য গ্যাসে একটা আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাইং প্যানেই বানাবো। এখানে কিন্তু আমি কোনো রকম তেলের ব্যবহার করছি না, তেল ছাড়াই tiffin টা বানাচ্ছি। তো সেটা তো আমি আগেই তোমাদের বলেছি, একদম সম্পূর্ণ তেল ছাড়া। তবে বন্ধুরা এখানে আমি ফ্রাইং প্যান ব্যবহার করছি, তেল ছাড়া বানাবো। তবে তোমরা যদি আলাদা যে কোনো কড়াই বা পাত্রে বানাও, যেমন লোহার কড়াই বা আলাদা তাওয়াতে বানালে সামান্য একটু তেল তোমরা ব্রাশ করে দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো হয়। তবে এখানে কিন্তু কোনো রকম তেলের ব্যবহার করছি না। এবার প্যানটাকে ভালো করে একটু প্রথমে গরম করে নেব। প্যানটা এবার গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা এবার মিডিয়ামে করে দিচ্ছি। মিডিয়ামে করে দেওয়ার পর আমি এখান থেকে এক হাতা সুজির ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই মাঝখান বরাবর দিলে আপনা আপনি কিন্তু ছড়িয়ে যাবে, যতটুকু ছড়িয়ে যাবে তাতেই কিন্তু হয়ে যাবে, আর আলাদাভাবে কিন্তু ছড়ানোর প্রয়োজন নেই। এবার দেখো বন্ধুরা tiffin টা কত সুন্দর জালিদার হতে শুরু করেছে, অসংখ্য ছিদ্রযুক্ত, দেখতে কিন্তু ভীষণই সুন্দর হয় এই tiffin টা। তোমরা দেখেই বুঝতে পারছো এখানে কিন্তু কোনো রকম আমি ঢাকা দিচ্ছি না, গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখেছি। আর আস্তে আস্তে কিন্তু অনেকটা জালিদার হতে শুরু করেছে। আর এইভাবে কিন্তু উপর দিকটা যখন শুকনো শুকনো ভাব হয়ে যাবে তখন কিন্তু আমি tiffin টাকে তুলে নেব। দেখো মাঝখানটা কিন্তু এখনও কাঁচা আছে, পুরোটা চারদিক আস্তে আস্তে করে শুকনো ভাব হয়ে যাচ্ছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে, তোমাদের আমি একটু কাছ থেকেও দেখাচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে tiffin টা রেডি হচ্ছে। বন্ধুরা দেখো উপর দিকটা কিন্তু পুরো ভালোভাবেই শুকনো শুকনো ভাব হয়ে গেছে, হাতে কিন্তু লাগছে না। এবার আমি এটাকে তুলে নেব। আর ইনো পাউডার বা বেকিং সোডা দেওয়ার পর কিন্তু সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে হবে, রাখা যাবে না, তাহলে কিন্তু recipe টা খুব বেশি ভালো হবে না। এবার দেখো খুব সুন্দরভাবেই উঠে যাচ্ছে, যেহেতু এটা ননস্টিক প্যান কোনো রকম অসুবিধা হলো না। কত সুন্দরভাবে একটা tiffin আমি রেডি করে ফেললাম। একইভাবে দেখো বন্ধুরা আবারও একটা আমি বানিয়ে দেখাচ্ছি। কোনো রকম নাড়াচাড়া করার প্রয়োজনে আপনা আপনি ছড়িয়ে যাবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু মিডিয়াম টু লোয়ের মাঝখানেই রাখতে হবে। এবার দেখো বন্ধুরা কত সুন্দরভাবে অসংখ্য জালি হতে শুরু করেছে, অসংখ্য ছিদ্র পরপর একে একে করে হয়ে যাচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে। আমি কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া করছি না, আর কোনোভাবে ঢাকাও দিইনি, ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। আর একদম অল্প সময়ের মধ্যে হয়ে যায়, শুধু আমি অপেক্ষা করছি পুরো উপরের দিকটা যখন শুকনো ভাব হয়ে যাবে তখন কিন্তু তুলে নেব। দেখো বন্ধুরা এই tiffin বা নাস্তাটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, আমি এটাকেও তুলে নিচ্ছি। আর একইভাবে সবগুলো আগে বানিয়ে নেব, তারপরেই ফিরে আসছি। দেখো বন্ধুরা আমি কিন্তু সবগুলোই রেডি করে নিয়েছি। tiffin, নাস্তা বা জলখাবার তোমরা যেটাই বলতে পারো। আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কত জালিদার হয়েছে, প্রত্যেকটা দেখো পারফেক্টভাবে রেডি হয়েছে। আমার recipe ফলো করলে তোমরাও কিন্তু এইভাবে সুন্দর করে জলখাবার বা tiffin টা বানিয়ে ফেলতে পারবে। আর এই গরমে সবাই কিন্তু তৃপ্তি করে এই জলখাবারটা খেতে পারবে। প্রত্যেকটা নাস্তা বা tiffin কিন্তু খুব সুন্দরভাবেই দেখো বন্ধুরা রেডি হয়েছে, তেল ছাড়া, সম্পূর্ণ তেল ছাড়া। এখানে এক ফোঁটা তেলেরও ব্যবহার করিনি আমি। তো কত সুন্দর জালিদারভাবে আমি তৈরি করে ফেললাম। আর পেছনের দিকটাও দেখো কত সুন্দরভাবে কালার এসছে। আমার এই tiffin টা কিন্তু একদম রেডি, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। সবাই কিন্তু গরমে তৃপ্তি করে খাবে, বাড়ির বড় থেকে ছোট। এটা স্কুল অফিসের tiffin এর জন্যও দেওয়া যায়, আর বাড়িতে জলখাবারের জন্য সকালে বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, আজকের আমার এই tiffin এর recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো কতটা নরম তুলতুলে হয়েছে, ভীষণই কিন্তু সফট হয়েছে, দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর, একদম কিন্তু হাতের মুঠোর মধ্যে থাকবে। প্রত্যেকটা tiffin কিন্তু একইভাবে রেডি হয়েছে, একদম নরম। তো বন্ধুরা, আজকের মতো আসছি, ফিরে আসছি নতুন এক recipe নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।